Hello friends, welcome to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি বানাচ্ছি দেশি মুরগির দরবারি চিকেন। এর জন্য আমার লাগছে এখানে দেশি মুরগি নিয়ে নিয়েছি, আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচনো আছে, তেজপাতা, শুকনো লঙ্কা, সরষের তেল, বাটার। এখানে আমি আলু দু টুকরো করে কেটে নিয়েছি, এক কাপ জল নিয়েছি। এখানে আমি রসুন নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি 5 থেকে 6টা। এখানে টক দই, ধনে গুঁড়ো, গোলমরিচ, কাজু বাদাম, এখানে কাঠবাদাম নিয়ে নিয়েছি বা আমন্ড নিয়ে নিয়েছি, টমেটো, আদা বাটা, ভিনিগার, এখানে আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, এখানে আছে গরম মশলা থেতো করা, বড় এলাচ, ছোট এলাচ, লবঙ্গ, দারচিনি। এখানে লবণ নিয়ে নিয়েছি আমি। প্রথমেই চিকেনটাকে আর আলুটাকে একটু ভিনিগার দিয়ে ভাপিয়ে নেব, দুটো সিটি মেরে নেব। এই যে আমি প্রেশার বসিয়ে দিয়েছি, এতে আমি মুরগির মাংসটা দিয়ে দিলাম। এক কাপ জল দিয়ে দিচ্ছি। আমি কোনো লবণ হলুদ দিচ্ছি না, আমি আলুটাও দিয়ে দিলাম। এবারে আমি ভিনিগারটা দিয়ে দিচ্ছি। এবারে আমি 2 থেকে 3টে সিটি মেরে নেব। এই যে বসিয়ে দিলাম, আমি আঁচটা মাঝারি রেখেছি। আমি এখানে কড়াই বসিয়ে দিলাম। এবারে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তেলটা কিন্তু একটু বেশিই দেব। আমি একটা মিক্সির জার নিয়ে নিচ্ছি, এতে আমি গোলমরিচ, কাজু বাদাম, যে কাঠবাদাম, টমেটো, আদা, থেতো করা আদা, কাঁচা লঙ্কা আর রসুনটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়ে আসছি। আমার তেলটা গরম হোক। এই যে আমার তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি তেজপাতা আর শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। এবারে আমি গরম মশলা থেতোটা দিয়ে দিচ্ছি, বড় এলাচ, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি। এবারে আমি আঁচটা কমিয়ে দিচ্ছি, একটু ভেজে নিচ্ছি। এবারে আমি কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, হালকা ব্রাউন করে ভেজে নেব।
এই যে আমি সব মশলাগুলো পেস্ট করে নিলাম। আমি পেঁয়াজটা খুব ভালো করে ব্রাউন করে ভেজে নেব, একটু ডিপ ফ্রাই করব। যেহেতু দেশি মুরগি তার জন্য আমি দুটো সিটি মারবো। মাংসটা একটু সফট না হলে ভালো লাগে না। আপনারা না চাইলে নাও দিতে পারেন সিটি, কোনো ব্যাপার না। আমি কিন্তু পেঁয়াজটা ভাজার সময় কোনো লবণ দিচ্ছি না, আমি গ্যাসটা একটু বাড়িয়ে দিয়েছি। লবণ দিলে পেঁয়াজটা নরম হয়ে যাবে। এই যে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেল। এবারে আমি আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। আমি সমস্ত বাটা মশলাগুলো দিয়ে দিলাম। আমি একটু খুব ভালো করে কষিয়ে নেব। আঁচটা কিন্তু কমিয়ে দিচ্ছি। আমি ধনে গুঁড়োটা দিয়ে দিলাম। আমি এবার একটু ভালো করে কষিয়ে নেব। এই যে আমি চিকেনটার আলুটা দুটো সিটি মেরে নিলাম। আমি কিন্তু জলটা ফেলবো না, এই জলটাই আমি দেব। আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি। আমি মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। এই যে আমি চিকেনটা উঠিয়ে নিলাম। আর যে চিকেন স্টকটা আমি এই জলটা দিয়ে রান্নাটা করব। আমি এক্সট্রা আর কোনো জল দেব না। এই যে আমি এটা ভেজে নিচ্ছি আলুটা। আমি আর একটুখানি কষিয়ে নিব। আমি আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি। আমি টক দইটা দিয়ে দিলাম। এই যে টক দইটা দিয়ে দিলাম। খুব ভালো করে কষিয়ে নেব। এই যে মশলা থেকে জল ছাড়তে তেল ছাড়তে শুরু করেছে। এবারে আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। এবারে আমি হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি, আর স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি। আমি কিন্তু সেদ্ধ করার সময় কোনো লবণই দিইনি, আমি লবণটা পরিমাণ মতোই দেবো। আপনারা যে যেরকম খান সেরকম দেবেন। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।
আমি আঁচটা কমিয়ে দিলাম। এবারে আমি একটু ঢাকা দিই। আমি চিকেন সেদ্ধ করা জলটাও একটু দিয়ে দিলাম। এবারে আমি ঢেকে দিচ্ছি, 10 মিনিট পরে আসছি। এবারে আমি ঢাকাটা তুলে নিলাম। আমি একটু নেড়ে দিচ্ছি। আমি আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি। আমি ঢেকে দিচ্ছি। আমি আবারও একটু ঢাকাটা তুলে নিচ্ছি। এটা কিন্তু একটু স্পাইসি করেই করব, কারণ দেশি মুরগি একটু স্পাইসি না করে করলে ভালো লাগে না খেতে। আমার হয়েই এসেছে। আমার আলুটাও সেদ্ধ হয়ে এসেছে। আমি আরও একটু ঢেকে রাখছি। এবারে আমি ঢাকাটা একটু খুলে নিচ্ছি। এই যে তৈরি আমার দেশি মুরগির দরবারি চিকেন। এবারে আমি বাটারটা দিয়ে দিচ্ছি। আমি 1 চামচ বাটার নিয়েছি। আমি একটু ঢেকে রাখছি। আমি গ্যাসটা অফ করে দিলাম। এই যে তৈরি আমার দেশি মুরগির দরবারি chicken. Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। অবশ্যই এটা একবার ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Chandralekha's Creationকে আপনাদের ভালোবাসায় ভরিয়ে রাখবেন। আজ আসছি।